ধনিয়া পাতা একটা ভালো সবজি, এটা সব তরকারিতে ব্যবহার করা যায়, যার জন্য যে কোনো তরকারির ভিতরে একটু সবুজ শাকসবজি থাকলে এটা উচ্চ রক্তচাপের জন্য কাজ করে। যেরকম পেঁয়াজ কাজ করে, রসুন কাজ করে, মেথি কাজ করে, ওরকমই ধনিয়া পাতাও সারা বছরই আমাদের সকল তরকারিতে, ডালের ভিতরে, সব কিছুর ভিতরেই, সালাদের ভিতরে সে ভিটামিন সি, সবুজকে আমরা ভিটামিন সি হিসাবেই ধরে থাকি এবং এর ভিতরে অজস্র রক্ত বিশুদ্ধ করার ইয়ে আছে, গুণ আছে। এবং আমরা ধনিয়া পাতা নিজেরা করে খেতে পারি, মানে একটা ফুলের টবের মধ্যে বা একটা দধির পুরনো পটের মধ্যে গ্রামের মায়েরা পাকঘরের পাশে একটু ধনিয়া দুই দিন ভিজিয়ে রেখে ওই ধনিয়াটা একটু বালি মাটির ভিতরে দিয়ে ওই টবের ভিতরে ধনিয়া অনেক গজায় জায়গা, এরকমভাবে চার পাঁচটা পটের মধ্যে রাখে, একটা ব্যবহার করে আরেকটা তৈরি করে। এইভাবে সারা বছর আমাদের মায়েরা ধনিয়া ব্যবহার করে থাকে। এবং ধনিয়া হাজার ওষুধি গুণ আছে। ধনিয়ার কিন্তু শরবতও অনেক উপকারী, সালাতের সাথে, সব সালাতের সাথে ধনিয়া ব্যবহার করা যাবে, সব ডালের সাথে ধনিয়া ব্যবহার করা যাবে, সব বড়ার সাথে, সব পিজার সাথে, সব পাকুড়ার সাথে ধনিয়া ব্যবহার করা যায়। ধনিয়ার সাথে ধনিয়ার যে বীজ, এটা একটা ভালো মশলা। ধনিয়া মুখের দুর্গন্ধ দূর করে বলে সারা পৃথিবীর হোটেলে খাবার পরে ধনিয়া দেওয়া হয় মুখের রুচি এবং মুখের দুর্গন্ধ দূর করার জন্য। তো এই হিসাবে আমরা আজকে থেকে ধনিয়ার ব্যবহার আরও বৃদ্ধি করব এবং ধনিয়া খেলে রক্তচাপ কমায় এবং শরীরের জ্বালাপোড়া সহজে কমে যায় এবং আমাদের জ্বালাপোড়া কমানোর জন্য ধনিয়ার অফুরন্ত গুণ আছে এবং তরকারির স্বাদ বৃদ্ধি করার জন্য আমরা ধনিয়া খেতে পারবো।